ওমেন্স ডে-তে মহিলাদের সুবিধার্থে তৎপর বীরভূম জেলা প্রশাসন। সম্প্রতি রিপোর্ট অনুযায়ী বীরভূম রাজ্যের মধ্যে বাল্যবিবাহের ক্ষেত্রে প্রথম স্থানে রয়েছে, আর ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ রয়েছে দ্বিতীয় স্থানে। এই পরিস্থিতি রুখতে তৎপর হয়েছে বীরভূম জেলা প্রশাসন। জেলার প্রতিটি ব্লকের বিডিও এবং পঞ্চায়েতকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে, কোনোভাবে বাল্যবিবাহ হতে দেওয়া যাবে না। পাশাপাশি মহিলাদের স্বাস্থ্য সচেতনতা বাড়ানো, শিক্ষার গুরুত্ব বোঝানো এবং বাল্যবিবাহের ক্ষতিকর দিকগুলি সম্পর্কে সচেতন করা হবে। এই নির্দেশ বাস্তবায়নে ব্লক প্রশাসন, পঞ্চায়েত, স্বাস্থ্য দপ্তর, আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে সক্রিয় করা হয়েছে। ওমেন্স ডে-তে এই উদ্যোগের নজির দেখা গেল বোলপুর শ্রীনিকেতন ব্লকের শিয়ান মুলুক পঞ্চায়েতে। প্রায় 200 মহিলাকে নিয়ে বিশেষ কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে বাল্যবিবাহের বিরুদ্ধে বার্তা দেওয়া হয়। এছাড়াও অপুষ্টিকর ও গর্ভবতী মহিলাদের ফল, মিষ্টি ও স্বাস্থ্যকর উপহার দিয়ে সম্মান জানানো হয়। একইভাবে কসবা গ্রাম পঞ্চায়েতেও প্রশাসনের এই উদ্যোগ সফলভাবে পালন করা হয়েছে। মহিলাদের সুরক্ষা ও উন্নতির লক্ষ্যে বীরভূম প্রশাসনের এই উদ্যোগ প্রশংসিত হয়েছে।
আমি প্রচণ্ড আনন্দিত, আমি ওদের পাশে দাঁড়াতে পেরেছি, আমি এবং আমার পঞ্চায়েত প্লাস আমাদের সদস্য। এটা শুধু আমার একার ক্রেডিট নয়, আমার প্রধান থেকে নিয়ে সদস্য থেকে নিয়ে আমার পুরো গ্রামের ক্রেডিট এটা, কি আমরা কোনো অল্প বয়সের মেয়ের বিয়ে হতে দিইনি। হ্যাঁ, তার জন্য সবাই আমাদের সঙ্গে দাঁড়িয়েছে। যে মেয়ে প্রথমবার মা হয়েছে 18 বছর পূর্ণ করে, তাদেরকে আমরা একটা সংবেদনা দিচ্ছি। এটা এই মেসেজটা আমাদের যাবে, ওরা অল্প বয়সে আর বিয়ে করবে না মনে হয় যেন। আর ওদের বাচ্চার জন্য একটু পুষ্টিকর একটা খাবার, অল্প করে হাত আগে বাড়িয়েছি।
এখানে দেখা গেল অনেক প্রেগনেন্ট মহিলারাও এসেছে, তারাও দেখলাম যথেষ্ট খুশি।
প্রেগনেন্ট মহিলাদেরকেই আমরা সংবেদনা দিচ্ছি, যারা প্রথমবার মা হয়েছেন। ওর মধ্যে কি আমার মা আছে, বোন আছে, দিদি আছে, সবাই এসছেন। আমার মায়েরা আমার পাশে দাঁড়িয়েছেন এসে, আমার দিদিরা পাশে দাঁড়িয়েছেন, আমাদের আইসিএডিএস ম্যাডামরা দাঁড়িয়েছেন। এনাদের সৌজন্য নিয়ে সবাইকে সঙ্গে করে নিয়ে আমরা এই প্রোগ্রামটা সফল করতে পারলাম। সাথে বিডিও সাহেব ছিলেন, আমাদের অঞ্চল সভাপতিও ছিলেন, সবাইকে নিয়ে প্রোগ্রামটা আমরা আপনাদের মাধ্যমে আমরা করতে পারলাম। কেন আমরা প্রোগ্রামটা করছি, কিন্তু আপনারা দেখাচ্ছেন। এই প্রোগ্রামটা দেখে আরও অন্য অন্য পঞ্চায়েতের মধ্যে ওরা একটু চেতন হোক, ওরাও সব হাতে হাত মিলিয়ে আমরা প্রোগ্রামটা করতে পারি, সবাই মিলে করি। এটা আমাদের মা জননী মুখ্যমন্ত্রীর নির্দেশ, আমরা এটা করে চলবো আর সবার পাশে দাঁড়াবো।
আজকের এই অনুষ্ঠানে যোগ দিতে পেরে কি বলবেন?
ভালো লাগলো, অনেক মায়েরা এসছেন, অনেক সন্তান সম্ভবা মায়েরাও এসছেন, প্রচুর মহিলারা উপস্থিত হয়েছেন আজকে নারী দিবসের অনুষ্ঠানের জন্য। আমরা চেষ্টা করলাম তাদের কাছে নারী দিবসের যেটা উদ্দেশ্য এবং যেটা আমাদের নারীদের হওয়া উচিত, যে তাদের সার্বভৌমত্ব, তাদের স্বাধীনতা, তাদের আর্থিক স্বনির্ভরতা, সব কিছু নিয়ে তাদের সাথে আলোচনা করার চেষ্টা করলাম। ভালো লাগলো সব।
এই যে নারী দিবস এবং পুরো ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ হচ্ছে সেকেন্ড এবং বীরভূমে বাল্যবিবাহ সব থেকে বেশি, তাহলে কোথাও কি নেগলিজেন্সি কোনো শিকার হচ্ছে? তাহলে সেই বিষয়গুলোতে কি লক্ষ্য দিয়েছে সরকার এখন?
না, নেগলিজেন্সি বলে যাবে না, আমাদের সরকারের সব রকম প্রচেষ্টাই আছে। আমরা আমাদের যেসব উইংসগুলো আছে, আমাদের সর্বতোভাবেই চেষ্টা করছি তাদের কাউন্সিলিং করার, তাদের বাল্যবিবাহ রোধ করার। আপনারা জানবেন যে গত দুদিন আগেও বাহিনীতে একটা এরকম বিয়ে হচ্ছিল, সেটাকে আমরা ইন্টারোগেট করেছি এবং সেখানে ছেলে মেয়ে তাদেরকে থানায় নিয়েও আসা হয়েছে এবং সেটাকে বন্ধ করা হয়েছে। তাদেরকে চাইল্ড লাইনের সাহায্য নিয়ে এবং বোলপুর থানার সাহায্য নিয়ে আমরা রাত্রিবেলাতেও গিয়ে তাদের সেটাকে আমরা বন্ধ করতে পেরেছি।
এইটা যে রোধ করার জন্য কি কি এক পদ্ধতি এখনো পর্যন্ত ব্যবহার করা হয়েছে বা কোনো স্কিম বা কোনো কিছু কি
দেখুন, স্কিম তো আমাদের সরকারেরই আছে, মানে সরকারের যে দুটো স্কিম আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রী এবং রূপশ্রী, সেটাকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তারপরে দেখুন সবুজ সাথী সাইকেল রয়েছে পড়াশোনার জন্য, তো কোনো মেয়েদের অসুবিধা নেই। তারপরে স্বনির্ভর, বড় হলে স্বনির্ভর হওয়ার জন্য আমাদের স্বনির্ভরতার আনন্দধারা রয়েছে, সেটাকে সর্বতোভাবে যদি কাজে লাগানো যায়, মায়েদের একটু সচেতন হতে হবে, যারা ছেলে মেয়ে আছে তাদেরও পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে। আমাদের স্কুলের ম্যাডামদের নিয়ে, স্যারদের নিয়ে, স্বনির্ভর গোষ্ঠীদের নিয়ে, সবাইকে নিয়েই কমিটি তৈরি হয়ে আছে। কমিটি আমাদের প্রত্যেকটা জায়গাতে আইসিডিএসের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, সুপারভাইজার, আশা ওয়ার্কার সবাইকে নিয়েই আমাদের কর্মসূচি চলছে এবং এক্সপেক্টেড যে সেই কর্মসূচি আমাদের সফল হবে, আমরা সেভাবে এগোচ্ছি সরকারের নির্দেশিত।